তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই একশো করে ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবা। ফার্স্ট টাইমে তোমরা চলে যাবা, কালকে যে ইভেন্টে এসে সেখানে চলে যাবা, তারপরে গিফটে চলে যাবা, এরপরে হচ্ছে ইন্টারভিউর বার্থডেতে চলে যাবা, তারপরে এইখানে হচ্ছে তারা যেভাবে দিয়ে রাখছে সেভাবেই থাকবে, শুধু জাস্ট কনফার্মে ক্লিক করবা। ওকে, তো কনফার্মে ক্লিক করার পরে দেখবা যে গেরিনা ফ্রি ফায়ার তোমাকে একশো ডায়মন্ড সম্পূর্ণ ফ্রিতে দিয়েছে। আর যারা যারা এই একশো ডায়মন্ড করে ফ্রিতে পেয়েছো তারা প্রত্যেকে এই ভিডিওতে এখন একটা লাইক করে কমেন্টস করো যে ভাইয়া আমি একশো ডায়মন্ড পেয়েছি। আর যারা যারা এখনো পাও নাই তারা প্রত্যেকেই ভিডিওটা দেখার পরে আমি যেভাবে ক্লাইম করেছি তোমরাও ঠিক সেভাবে ক্লাইম করো। আর হ্যাঁ, প্রত্যেকেই এই ভিডিওটা সমস্ত বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে তাদেরকে একটু দেখার সুযোগ করে দাও। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই, যারা যারা ডায়মন্ড এখনো নাও নাই, ঠান্ডা মাথায় তোমরা প্রত্যেকেই গেমে গিয়ে আমি যেভাবে ক্লাইম করেছি সেভাবে ক্লেম করবা। তোমরা যদি নিচ থেকে কোনো অপশনে গিয়ে যদি কিছু চেঞ্জ করো তাহলে কিন্তু ডায়মন্ড তোমরা পাবে না। আশা করি বুঝতে পেরেছো। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে। Take love everyone.